আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ডেস্কটপ পিসির একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অনেক সময় আমরা পিসিতে Date and time fix করে রাখি, বাট পিসি যখন রিস্টার্ট দিই বা অফ করার পরে আবার অন করি, তখন দেখা যায় যে ডেট অ্যান্ড টাইমটা আসলে যেটা আমরা সেট করে রাখছিলাম সেটা নাই, মানে এখন যেটা থাকার কথা সেটা নাই। তো এই প্রবলেমটা fix করার জন্য আমাদের ছোট্ট একটা কাজ করলে এই সমস্যাটা সমাধান হবে। সেটা হচ্ছে যে পিসির ভিতরে একটা ছোট্ট CMOS battery থাকে। এই ব্যাটারিটার চার্জ যখন শেষ হয়ে যায় তখন আসলে এই সমস্যাটা দেখা দেয়। তো আজকে আমরা সেটাই দেখব যে কিভাবে এই CMOS ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সিপিইউ এর যে পিছনে ঢাকনাটা আছে এটা খুলে নেব। খুলে নেওয়ার পরে ভিতরে দেখতে পাবো যে একটা ছোট্ট CMOS battery আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা একটা ছোট্ট স্ক্রুড্রাইভারের সাহায্যে এটা একটু হাতে ধরে জাস্ট একটা পুশ প্রেস করলেই ব্যাটারিটা খুলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিটা, এটা বাজারে কিনতে পাওয়া যায়, 50 থেকে 100 টাকার মতো নেবে। তো এটা চার্জ শেষ হয়ে গেলে আসলে সমস্যাটা হয়। তো এটা একটা চেঞ্জ করে নিয়ে আসার পরে জাস্ট এইভাবে রেখে হালকা একটা প্রেস করলে একটা শব্দ হয়ে এটা লেগে যাবে। তো এইভাবে করলেই এই সমস্যাটা সমাধান হবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।